বারাসাত লোকসভার বিধাননগর পুর নিগম এলাকায় বিজেপির যোগদান কর্মসূচি, আর সেই যোগদান কর্মসূচিতে রাজারহাট ও গোপালপুর পুরসভার প্রাক্তন সিপিএম কাউন্সিলর মৌসুমী সাহা যোগদান করেন বিজেপিতে। সেই সঙ্গে বিজেপির রাজ্যসভা সাংসদ শমীক ভট্টাচার্যের হাত থেকে বিজেপির পতাকা তুলে নেন বিশিষ্ট সমাজসেবী তপন সাহাও। এদিন প্রাক্তন সিপিএম কাউন্সিলরের হাতে বিজেপির পতাকা তুলে দিলেন বিজেপি নেতা শমীক ভট্টাচার্য এবং তিনি দাবি করেন, গণতান্ত্রিক পদ্ধতিতে তৃণমূলের অত্যাচারের বদলা নেওয়া হবে সঠিক সময়।
এটা তো আমাদের ক্ষেত্রে একটা কাজ করেছেই, আমাদের বিনা কারণে যেভাবে মামলাতে ফাঁসানো হয়েছে, মানে এটা দুঃখজনক ঘটনা, এটাকে কখনো ভাবলে অবাক লাগে। আমার ওয়ার্ডের মানুষ আমার পাশে ছিল, সবাই আমাকে ভালোবাসতো সবাই, কিন্তু ওই যে ভয়, সবার মনে একটা আতঙ্ক কাজ করেছে। যাই হোক, সব কিছু ভুলে গিয়েও আজকে আমি সবাইকে নিয়ে চলতে চাই। আমি আজকে মোদিজির কর্মকাণ্ডকে ভালো লেগে তাই আমি আজকে এই সিদ্ধান্তে আসতে বাধ্য হয়েছি। আমি আজকে বিজেপিতে জয়েন করতে চলেছি। সেটা দেখুন, আসলে আসতে পারে। আমাদেরকে যেভাবে, আমার স্বামীকে যেভাবে জেল খাটানো পর্যন্ত হয়েছে, এটা আমাদের কাছে দুঃখজনক ঘটনা। এর পরবর্তীতে যে কি হবে আমি জানি না, তবে আমার মাথার ওপর যে ছাতা আছে, আমি যা ঝান্ডা ধরে আজকে দাঁড়িয়েছি, ছাতা আছে, তারা নিশ্চয়ই আমার পাশে থেকে আমার সমস্ত সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমার পাশে তারা থাকবে।
বিজেপি পরিবারের সদস্য তারা আজকে হলেন, আমাদের পরিবারে স্বাগত জানাচ্ছি। তপনদা এই অঞ্চলের পরিচিত মুখ, প্রতিষ্ঠিত মুখ। তিনি কার্যত যে কাউন্সিলের নির্বাচন ছিল সেখানে জয়লাভ করেছিলেন এবং পরবর্তী অধ্যায় প্রত্যেকের জানা কিভাবে জালিয়াতি করে তাকে সরিয়ে দেওয়া হয় এবং মিথ্যা মামলায় একজন নিপাট ভদ্রলোককে আজকে জেল যাত্রা করতে বাধ্য করা এই অঞ্চলের মানুষ সেটা দেখেছে। ঠিক সময় তারা এর প্রতিবাদ নেবে, ঠিক সময় এর বদলা গণতান্ত্রিকভাবে নিয়ে নেবে।